চাটমোহরে সেনাবাহিনীর অভিযানে ছয় কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী আটক। চলনবিলের আলো ডেস্ক। পাবনার চাটমোহরে বিশেষ অভিযানে ছয় কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার বিশেই মার্চ বিকাল তিনটা থেকে প্রায় দুই ঘন্টার অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ীর বাসা থেকে এই গাঁজা উদ্ধার করা হয়। আটককৃত গাঁজা ব্যবসায়ী রুবিয়া খাতুন পঁয়তাল্লিশ, উপজেলার নিমাইচড়া ইউনিয়নের মির্জাপুর কলেজ পাড়ার মাদক ব্যবসায়ী ইদ্রিস আলীর স্ত্রী। ইদ্রিস ওই গ্রামের মৃত ইমান শেখের ছেলে ও একাধিক মাদক মামলার আসামি। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকালে Bhangura army camp commander captain Al Amin Khan বিশ জন সেনা সদস্য নিয়ে মাদক ব্যবসায়ী ইদ্রিস আলীর বাড়িতে অভিযান চালায়। এ সময় সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে রুবিয়া খাতুন দৌড়ে পালানোর চেষ্টা করলে তাকে আটক করে সেনাবাহিনীর সদস্যরা। পরে প্রায় দুই ঘন্টা অভিযান পরিচালনা করে ছয় কেজি মাদকদ্রব্য গাঁজা ও দেশীয় অস্ত্র উদ্ধার করে সেনাবাহিনী। পরে চাটমোহর থানা পুলিশের সহযোগিতায় তাকে চাটমোহর থানায় হস্তান্তর করে। এ বিষয়ে Bhangura army camp commander captain Al Amin Khan বলেন, প্রায় দুই ঘন্টা অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছি। পরে চাটমোহর থানা পুলিশের কাছে মাদক ব্যবসায়ীকে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুরুল আলম জানান, আমি নিজে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আসামিকে থানায় নিয়ে এসেছি। মামলা প্রক্রিয়াধীন আছে। মামলা শেষে আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।